আমি থাকতে তোমার ভয় করার দরকার নেই, তুমি থাকতে কোথায় যাব, এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। এখানে আমি এই ধরনের চারটে সেন্টেন্স লিখেছি যেখানে এই ধরনের এক্সপ্রেশনকে ব্যবহার করা হয়েছে। আমি থাকতে তোমার ভয় করার দরকার নেই, তুমি থাকতে কোথায় যাব, ও থাকতে আমি কোথাও যাব না, আমরা থাকতে তুমি এরকম ভাবছো কেন। খুব প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা, সবাই এই ধরনের কথা বলে। তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটা এই ভিডিও থেকে দেখে নাও। প্রথমে দেখো, যে জায়গাটা তোমাদের আগে ক্লিয়ার করতে হবে সেটা হলো, প্রথম কথা হচ্ছে এখানে সাবজেক্ট আমি, তুমি, ও এবং আমরা, এই চারটে সেন্টেন্সে। এবারে দেখো এই যে থাকতে কথাটা আছে, থাকতে মানে আমি থাকতে, তুমি থাকতে, ও থাকতে, আমরা থাকতে। এই যে আমি থাকতে বা তুমি থাকতে বা সাবজেক্ট থাকতে, এই যে এক্সপ্রেশন, এটাকে কিভাবে আনবে এটাই কিন্তু এখানে শেখার বিষয়। আর বাকি যেগুলো আছে, যেমন দরকার নেই, এটা তো ভার্ব, আর সাবজেক্ট হলো, মানে এই সেন্টেন্সের এই ভার্বের সাবজেক্ট হলো তোমার। তারপরে এখানে ভার্ব হলো যাব, এখানে ভার্ব যাব না, এখানে ভাবছো, এইগুলো হলো ভার্ব। এইবারে তাহলে জেনে নাও যে এই এক্সপ্রেশন যে আমি থাকতে, তুমি থাকতে, ও থাকতে, আমরা থাকতে বা যে কোনো সাবজেক্ট থাকতে, এই ধরনের এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলবে। এগুলো বলার জন্য তোমাদেরকে এই ধরনের একটা স্ট্রাকচার, মানে স্ট্রাকচার মানে একটা সেন্টেন্সের মধ্যেকার অংশ ব্যবহার করতে হবে। In plus my your, in plus my your, our, their, his, her এবং নাম, তার সঙ্গে অ্যাপোস্ট্রফি এস প্লাস এসেন্স। ঠিক আছে? এই অংশটার এটা হলো ইংলিশ, এর বাংলাটাই হলো এই আমি থাকতে মানে ইন my presence, তুমি থাকতে মানে ইন your presence. এবারে সেন্টেন্সগুলো তৈরি করো। আমি থাকতে তোমার ভয় করার দরকার নেই। এই যে আমি থাকতে, তুমি থাকতে, ও থাকতে বা আমরা থাকতে, এই অংশটাকে আমি ইংলিশে শেষে রাখছি। তার আগে এই অংশটুকু ট্রান্সলেশন করো। তোমার ভয় করার দরকার নেই মানে তোমার দরকার নেই, you don't need to be afraid মানে তোমার ভয় করার দরকার নেই আমি থাকতে, ইন my presence. ঠিক আছে? তাহলে you don't need to be afraid in my presence, you don't need to be afraid in my presence, আমি থাকতে তোমার ভয় করার দরকার নেই। পরেরটা, তুমি থাকতে কোথায় যাব? কি বলবে? আগে কোথায় যাব এটাকে ইংলিশে করো, কোথায় যাব, where will I go, কোথায় যাব, where will I go. তুমি থাকতে in your presence, in your presence মানে তুমি থাকতে, ঠিক আছে, ইন your presence. ও থাকতে আমি কোথাও যাব না, তার মানে আমি যাব না কোথাও, আমি যাব না, I won't go কোথাও, anywhere, I won't go anywhere, ও থাকতে, in his presence, in his presence, ও থাকতে আমি কোথাও যাব না। পরেরটা, আমরা থাকতে তুমি এরকম ভাবছো কেন, মানে তুমি এরকম ভাবছো কেন, এইটা আগে করো। হোয়াই, কেন, are you thinking, why are you thinking, তুমি এরকম ভাবছো, তুমি ভাবছো এরকম, why are you thinking such, why are you thinking such, তুমি এরকম ভাবছো কেন, in our presence, in our presence, ঠিক আছে? তো এই ধরনের বাক্যগুলোকে এখন থেকে এইভাবে বলা শুরু করো।